গেলে মস মস, ডান গেলে মস মস, সন্তেশ তিলের খাজা কে খাবেন? ছোট বড়। বা গেলে মস মস, ডান গেলে মস মস, সন্তেশ তিলের খাজা। এখান পাড়াত একটা ছাওয়াও নাই। ওই পাড়াখান যাং। এই সন্তেশ তিলের খাজা নেবেন নাকি দিদি? সন্তেশ তিলের খাজা। মাও খায়, সোনাও খায়, দারুণ আনন্দ পায়। এই কাকা, তিলের খাজা কাকা আছে, কাকা লাগবে নাকি?
এই তো সরকারি তোর কাজ নাই, এই সিরিয়াস না আছে, বাড়িত সব পাড়া কান্দাকান্দি করবে। যা এদিকে যা।
তোমার কথা ভাই।
যা, যা। এই ঢালে ফেল, জল।
হ্যাঁ কাকা যাং, তোমার কাছে ব্যবহার। বাবারে। এটা লোকের না কুশের মুখ। তিলের খাজা দাদা, সুন্দর তিলের খাজা আছে দাদা।
এখন চাপড়ির দাদা দিয়ে একে দাঁড়াই একেবারে। ওরে আমার ভাই কাজে দিছি আর হচ্ছে তিলের খাজা।
না না গে দাদা। ওরে বাবা রে, আর মানষের ডাং ডুং খেয়া আর ব্যবসা করির চান না গ্রামে গ্রামে। এলা কি করং? আইডিয়া। না, দোলাবাড়ি কিন্তু একটা মেলা মানষি দেখা যায়, এই দোলাবাড়িতে তিলের খাজা বেচা লাগবে। কি দাদা, তিলের খাজা লাগবে নাকি? সেই দামি দামি তিলের খাজা। ও বাবা।
হ্যাঁ, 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 তিলের খাজা লোকটা পড়ি গেল রে। এই ধরো রে।
এলা বা, লোকটা পড়ি গেল, লা, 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 লা।
হ্যাঁ, হ্যাঁ। ভাই, উঠ দে। তোর ফির এত অভাব পড়ি গেছে, তুই আর দোলাবাড়ি আসছিস, এখানে তিলের খাজা বেচের না?
আর দা কন না রে, গ্রামত দেখলে মানষের ভেল, মানষের গাইল শুনতে শুনতে না আরো দুইবার পড়ছুং। আজি মোর মুডটাই খারাপ, আজি মুই চলি যাং, আর ব্যবসা করিম না রে।
হ্যাঁ ভাই, যা, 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 বাড়ি যা, যা।
কি আর করিম, কপালে নাই ঘি, ঠকঠকাইলে আর হবে কি? আজি দিনটাই খারাপ। তো বন্ধুরা, তোমারলাক একটা মুই কথা কং, যে ভিডিওগুলো হামা বানাই, তো সে ভিডিওগুলো দেখেন। তা তোমারলার কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কেমন কেমন ভিডিও দেখির চান, যে কেমন ভিডিও তোমরা বানের কবেন, তোমরা অবশ্যই কমেন্টত জানাইবেন। হামা সেই রকম করিয়াই ভিডিও বানার চেষ্টা করমু। আর তোমরা কমেন্ট না করে জানাইলে আমরা ভিডিও বানাই সেরকম ইসে পাই না। তোমারলা যেটা পছন্দ করবেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেরকমই ভিডিও বানার চেষ্টা করমু।